বিশ্বের ধনী ব্যক্তিদের কথা ভাবলেই আমাদের মনে পড়ে যায় বিল গেটস, ওয়ারেন বাফেট বা জেফ বেজোস। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না, 14 শতকের মালির মুসলিম শাসক মানসা মুসাকে মনে করা হয় বিশ্বের সর্বকালের সেরা ধনী ব্যক্তি। মূল্যস্ফীতি হিসেব করে তার তৎকালীন সম্পত্তিকে বর্তমান মুদ্রায় রূপান্তর করলে সেটার পরিমাণ হবে প্রায় 400 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে রথচাইল্ড ফ্যামিলির সম্পত্তির মূল্য 350 মিলিয়ন ডলার আর বিল গেটসের সম্পত্তির পরিমাণ মাত্র 90 মিলিয়ন ডলার। মানসা মুসার প্রকৃত নাম প্রথম মুসা কেইতা। মানসা হচ্ছে সে সময় মালির রাজাদের উপাধি আর অর্থ হচ্ছে রাজা বা সম্রাট। মুসা ছিলেন দশম মানসা, অর্থাৎ মালি সাম্রাজ্যের দশম সম্রাট। মিশরীয় ইতিহাসবিদ আল উমারি এর বর্ণনা অনুযায়ী মুসার পূর্বসূরি দ্বিতীয় আবু বকর কেইতা বিশ্বাস করতেন যে আটলান্টিক মহাসাগরের অসীম নয় এবং এর অপর প্রান্তে পৌঁছাও অসম্ভব নয়। তিনি আটলান্টিক মহাসাগরের সীমানা অনুসন্ধানের উদ্দেশ্যে 2 শতাধিক নৌকা বোঝাই এক বাহিনী প্রেরণ করেন, যাদের সাথে আরও শতাধিক নৌকা ছিল পানি, খাবার দাবার এবং স্বর্ণমুদ্রা বোঝাই। ক্যাপ্টেনের প্রতি তার নির্দেশ ছিল, মহাসাগর শেষ না হওয়া পর্যন্ত অথবা মৃত্যু না হওয়া পর্যন্ত কেউ এই অভিযাত্রা থেকে ফেরত আসতে পারবেন না। দীর্ঘদিন পরেও তারা ফিরে না আসায় সম্রাট আবু বকর নিজেই 2000 নৌকা বোঝাই বিশাল এক বাহিনী নিয়ে আটলান্টিক মহাসাগরে অভিযান শুরু করেন। তাদের সাথে আরও 1000 নৌকা ছিল পানি এবং আনুষঙ্গিক জিনিসপত্র সহ। যাত্রা শুরুর আগে সম্রাট রীতি অনুযায়ী মুসাকে তার উত্তরাধিকারী মনোনীত করে যান, কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলে তারা ফিরে আসে না। আর না আসায় সবাই একমত হয় যে আবু বকর সহ তার বাহিনীর সবাই মৃত্যুর মুখে পতিত হয়েছেন। ফলে 1312 সালে মুসা মালির সম্রাট হিসেবে অধিষ্ঠিত হন। সে সময় পশ্চিম আফ্রিকা ছিল স্বর্ণ এবং লবণের সমৃদ্ধশালী জনপদ। এই স্বর্ণ এবং লবণের ব্যবসা নিয়ন্ত্রণ করে এবং তার অধীনস্থ সুবিশাল সাম্রাজ্য থেকে রাজস্ব সংগ্রহ করে মুসা তার সাম্রাজ্যকে অত্যন্ত সম্পদশালী হিসেবে প্রতিষ্ঠিত করেন। আটলান্টিক মহাসাগরের তীরবর্তী পশ্চিম আফ্রিকা থেকে ভূমধ্যসাগরের তীর পর্যন্ত উত্তর আফ্রিকার মধ্যবর্তী সবগুলো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক পথ তার অধীনে থাকায় আরব এবং ইউরোপীয় বণিকদের নিকট থেকে আদায় করা রাজস্ব থেকেও তার প্রচুর আয় হয়। একই সময় ইউরোপ যখন গৃহযুদ্ধ, দুর্ভিক্ষ আর প্লেগ রোগ সহ বিভিন্ন মহামারীর সাথে লড়াই করে অস্তিত্ব রক্ষায় সংগ্রাম করছিল, তখন মুসার অধীনে সমগ্র পশ্চিম আফ্রিকা দিনে দিনে সমৃদ্ধশালী, শান্তিপূর্ণ এবং স্থিতিশীল সাম্রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়ে উঠেছিল। সম্রাট মুসা বহির্বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন 1324 সালে, যখন তিনি প্রায় 4000 মাইল পথ পাড়ি দিয়ে হজ করতে যান মক্কায়। আফ্রিকান গবেষক মাহমুদ কাদি আরেকজন ইতিহাসবিদ মোহাম্মদ কুমার উদ্ধৃতি দিয়ে বলেন, মুসা দুর্ঘটনাবশত তার মাকে হত্যা করে ফেলেছিলেন। এজন্য তিনি সবসময় অনুশোচনায় ভুগতেন এবং শাস্তির আশঙ্কা করতেন। প্রায়শ্চিত্তের জন্য তিনি প্রচুর পরিমাণে দান করতেন এবং সারা বছর রোজা রাখতেন। কিন্তু তারপরেও তার মনে শান্তি না আসায় ওলামাদের পরামর্শে তিনি হজে যাওয়ার সিদ্ধান্ত নেন। পশ্চিম আফ্রিকার মুসলমান শাসকদের মধ্যে তিনি সর্বপ্রথম হজ পালন করার জন্য মক্কা গমন করেন।
হজে যাওয়ার জন্য তিনি কয়েক বছর ধরে প্রস্তুতি গ্রহণ করেন। অবশেষে 1324 সালে এক সুবিশাল বহর নিয়ে তিনি তার ঐতিহাসিক হজ যাত্রা শুরু করেন। বিপুল পরিমাণ ধন সম্পত্তির অধিকারী, চাকচিক্যময় প্রদর্শনী এবং মুক্তহস্তে দান করার বদৌলতে তিনি পশ্চিমা বণিকদের দৃষ্টি আকর্ষণ করেন। তাদের মুখে মুখে পুরো ইউরোপ জুড়ে এই মহাযাত্রার বিবরণ ছড়িয়ে পড়ে, পরবর্তীতে যা বিভিন্ন লেখায় উঠে আসে। এই হজ যাত্রায় মুসার সাথে ছিল প্রায় 60,000 মানুষের এক বিশাল বহর, যাদের মধ্যে প্রায় 12,000 ছিল সৈন্য এবং দাস। দাসদের প্রত্যেকের কাছে ছিল 4 পাউন্ড করে সোনার বার। এছাড়া তার সাথে ছিল 80টি উট, যাদের প্রত্যেকের পিঠে 50 থেকে 300 পাউন্ড করে সোনা ছিল। এই যাত্রায় মুসার সাথে তার স্ত্রী ইনারি কোতেও সামিল ছিলেন, যার সেবার জন্য নিযুক্ত ছিল 500 দাসী। যাত্রাপথে তিনি বিভিন্ন শহরে প্রচুর মসজিদ নির্মাণ করেন। কথিত আছে তিনি প্রতি শুক্রবারে একটি করে মসজিদ নির্মাণ করতেন। গরিবদেরকে মুক্ত হস্তে দান করেন এবং শহরগুলোর শাসকদেরকেও প্রচুর স্বর্ণ উপহার দিয়ে যান। এছাড়াও তিনি ব্যবসায়ীদের কাছ থেকে বিপুল পরিমাণ স্বর্ণমুদ্রার বিনিময়ে বিভিন্ন সুভেলিয়ান ক্রয় করেন। তিনি যখন মিশরের আলেকজান্দ্রিয়ায় পৌঁছান তখন এত বেশি পরিমাণ অর্থ এবং স্বর্ণ ব্যয় করেন যে মিশরের স্বর্ণের বাজারে বিশাল মূল্যস্ফীতি দেখা দেয় এবং অর্থনীতিতে ধস নেমে যায়। এটা জানতে পেরে ফেরার পথে মুসা মিশরের স্বর্ণ ব্যবসায়ীদের কাছ থেকে উচ্চ সুদে স্বর্ণ ধার নিয়ে নেয়। কিন্তু তারপরেও মিশরের স্বর্ণের বাজার আগের অবস্থায় ফিরে আসতে প্রায় এক দশক সময় লেগেছিল। সম্রাট মুসার এই হজ যাত্রায় সময় লাগে প্রায় এক বছর। এই হজ যাত্রা তাকে আক্ষরিক অর্থে বিশ্ব মানচিত্রে স্থান করে দিয়েছিল। পরবর্তী কয়েক দশক ধরে ইউরোপিয়ান মানচিত্র প্রস্তুতকারকরা আফ্রিকান যতগুলো মানচিত্র তৈরি করেছেন প্রায় সবগুলোতে মুসার কথা উল্লেখ করেছিলেন। এরকম এক বিখ্যাত মানচিত্র হল 1939 সালে তৈরি ইতালির ক্যাটালান আটলাস, যেখানে পশ্চিম আফ্রিকার মানচিত্রের উপর মুসাকে একটি স্বর্ণদণ্ড হাতে দেখা যায়। সম্রাট মুসা যে শুধুমাত্র জাঁকজমক এবং বিলাসিতা করতেন এমনটি নয়, অন্তত ধার্মিক শাসকও ছিলেন। আরবি ভাষায় তার বিশেষ দক্ষতাও ছিল। ইসলাম ধর্মের প্রচার এবং প্রসারের প্রতিও তার বিশেষ আগ্রহ ছিল। হজ পালন শেষে দেশে ফেরার সময় সম্রাট মুসা তার সাথে অনেক ইসলামিক স্কলার, প্রশাসনিক কর্মকর্তা, আন্দালুস ও কায়রো থেকে অনেক বিখ্যাত স্থপতিকে নিয়ে আসেন। তাদের দ্বারা সম্রাট মানসা মুসা প্রচুর সুরম্য মসজিদ, মাদ্রাসা, লাইব্রেরি এবং বিশ্ববিদ্যালয় তৈরি করেন এবং ইসলামী শিক্ষার ব্যাপক প্রসার ঘটান। দীর্ঘ 25 বছর ক্ষমতায় থাকার পর 1337 সালে সম্রাট মুসা মৃত্যুবরণ করেন।